Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে মেরুদণ্ডের ব্যথার সমস্যায় ভুগছেন? হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু কোনো মতেই আপনার এই মেরুদণ্ডের ব্যথা নির্মূল হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই মেরুদণ্ডে ব্যথার সমস্যা হোক না কেন, তা যদি স্থায়ীভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মেরুদন্ডে ব্যথা কি, মেরুদন্ডে ব্যথা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই মেরুদন্ডে ব্যথার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। মেরুদন্ডে ব্যথা, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি backbone pain. এই সমস্যায় নারী পুরুষ উভয়ই ভুগে থাকে। গবেষণায় দেখা গেছে যে বিশ্বে প্রায় বাইশ থেকে আটচল্লিশ পার্সেন্ট ব্যক্তিদের মধ্যে মাসে একবার হলেও কোনো না কোনো ব্যক্তি এই মেরুদণ্ডে ব্যথার সমস্যায় ভুগে থাকে। অনেকের ক্ষেত্রে এই মেরুদণ্ডের ব্যথা দীর্ঘদিন যাবৎ চলতে থাকে। এই মেরুদণ্ডের ব্যথার সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার হয়তো বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, ভিটামিন, ক্যালসিয়াম অথবা বিভিন্ন ধরনের পেইন কিলার অর্থাৎ ব্যথানাশক ওষুধ দিয়ে থাকে। এই ব্যথানাশক ওষুধ সেবন করলে মেরুদণ্ডের ব্যথা সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। আর দীর্ঘদিন এই ব্যথানাশক অর্থাৎ পেইন কিলার ওষুধ সেবন করলে এর কারণে কিন্তু পরবর্তীতে কিডনি, লিভার ড্যামেজ হয়ে যেতে পারে সহ শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তবে হোমিও ওষুধের দ্বারা যদি এই মেরুদণ্ডের ব্যথার সমস্যা নির্মূল করা হয়, তাহলে এটি স্থায়ীভাবেই আজীবনের জন্যই নির্মূল হবে। এখন আমি বলবো একজন ব্যক্তির মেরুদণ্ডে ব্যথা হওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির মেরুদণ্ডে ব্যথা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো, সাধারণত মেরুদণ্ড হলো কয়েকটি ছোট ছোট হাড়ের সমন্বয় বন্টনকারী বা সংযোগ স্থান। এই সংযোগ স্থানে এক প্রকার ডিস্ক থাকে, যেটা অনেকটা তালের শ্বাসের মতো। এই ডিস্ক অনেক সময় ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু এই মেরুদণ্ডে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও মেরুদণ্ডের হাড়ের জয়েন্ট স্থানে হাড় ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু এই মেরুদণ্ডে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আমরা প্রত্যেকেই কোনো না কোনো কর্মজীবী মানুষ, হয়তো কাজকর্মে সময় বিভিন্ন রকমভাবে কোনো বস্তু উঠানামা করার কারণেও কিন্তু এই মেরুদণ্ডের ব্যথার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও অনেক সময় অতীতে কোনো রকম কোনো আঘাত লাগলে তার কারণে এসেও কিন্তু পরবর্তীতে এই মেরুদণ্ডের হাড়ে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় ঘুমের মধ্যে বিভিন্নভাবে টান লেগেও এই মেরুদণ্ডে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতির কারণেও কিন্তু মেরুদণ্ডের ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার পরবর্তীতে এসেও কিন্তু এই মেরুদণ্ডে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই ব্যাক বিয়ন পেইন অর্থাৎ মেরুদণ্ডের ব্যথার সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে অবশ্যই খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন মেরুদণ্ডের হাড়ে প্রচণ্ড পরিমাণ ব্যথা, যন্ত্রণা এবং জ্বালাপোড়া অনুভব হয়ে থাকে, যা সহ্য করা কোনো মতেই সম্ভব হয় না। অনেক সময় ঘাড় থেকে মেরুদণ্ডের নিচের দিকে ব্যথা যেতে থাকে, অনেক সময় নিচের থেকে উপরের দিকে এই ব্যথা উঠতে থাকে, প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যার কারণে স্বাভাবিক কাজকর্ম পর্যন্ত করা সম্ভব হয় না। অনেক সময় ওঠা বসা উভয় ক্ষেত্রেই প্রচণ্ড পরিমাণ ব্যথা অনুভব হয়ে থাকে। বিভিন্ন ধরনের ব্যথানাশক ওষুধ খেলে কিছুটা ব্যথা সাময়িক সময়ের জন্য কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার ব্যথা দেখা যায়। অনেক সময় রাতে ঘুমিয়ে থাকলে ঘুমের ভেতরও প্রচণ্ড পরিমাণ ব্যথা এবং যন্ত্রণা অনুভব হয়ে থাকে। অনেক সময় ঘুম থেকে উঠলে হাঁটা চলা করলে ব্যথা কিছুটা বেড়ে যায়, তারপর ধীরে ধীরে ব্যথা কিছুটা কম হয়ে যায়, তবে ব্যথা থেকেই যায়। বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা বা টেস্ট করিয়েও কোনো সমস্যা ধরা পড়ে না, তবুও এই মেরুদণ্ডের ব্যথা থেকেই যায়। মেরুদণ্ডের এই ব্যথা অনেক সময় কোমরের নিচ অবধি পৌঁছে যায়। এই মেরুদণ্ডের ব্যথার কারণে কোনো মতে স্বাভাবিকভাবে একটু হাঁটাচলা করাও সম্ভব হয় না। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির মেরুদণ্ডের হাড়ে ব্যথা হয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে রাস্টাক্স টেন এম এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ফেরাম ফসফরিকাম টুয়েলভ এক্স এবং আরেকটি হলো ম্যাগনেসিয়াম ফসফরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই রাস্টাক্স টেন এম এবং এই ফেরাম ফসফরিকাম টুয়েলভ এক্স এবং এই ম্যাগনেসিয়াম ফসফরিকাম টুয়েলভ এক্স এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই রাস্টাক্স টেন এম এই হোমিওপ্যাথি ওষুধটি হোমিওপ্যাথি দোকানে যে কাচের অন ড্রাম পাওয়া যায়, ড্রামটি ঠিক এই রকমই হবে। এই অন ড্রামের ভেতর এক ড্রাম পানি ভরবেন, এর ভেতর এই রাস্টাক্স টেন এম এই হোমিও ওষুধটি চার ফুটা দিবেন। চার ফুটা দিয়ে মুখটা লাগিয়ে ডান হাতের মুঠের সঙ্গে রেখে বাম হাতের তালুতে এইভাবে দেড় ফুট দূরত্ব নিয়ে দশটা ঝাঁকি দিয়ে অর্ধেক করে দুদিন সকালে খালি পেটে সেবন করবেন এবং পরদিন থেকে এই ফেরাম ফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর ছয়টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খাবেন এবং এই ম্যাগনেসিয়াম ফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর ছয়টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খাবেন। এইভাবে এই রাস্টাক্স টেন এম এই হোমিও ওষুধটি দুদিনের এই ডোজ করে প্রতি পনেরো দিন পর পর দুদিন সেবন করবেন এবং পরদিন থেকে এই হোমিও বায়োকেমিক ওষুধ এই দুটি ওষুধ সেবন করবেন। এইভাবে কন্টিনিউ দেড় থেকে দু মাস যাদের এই মেরুদণ্ডের ব্যথার সমস্যা রয়েছে তারা কন্টিনিউ সেবন করবেন। তাহলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই মেরুদণ্ডে ব্যথার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।